হান্ডি মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা মাটির হান্ডি নিয়েছি আর নিয়েছি 1 কিলো খাসির মাংস।
মাটির হাঁড়ি মাংস
তো এখানে সব উপকরণ আমি নিয়ে নিয়েছি।
সর্ষে তেল।
আর হান্ডির মাংস রান্না করার জন্য যা যা লাগে তাই নিয়েছি।
চলুন,
চলুন তাহলে শুরু করা যাক আজকে রেসিপি। এখানে নিয়েছি 1 কিলো খাসির মাংস। তা অনেকে তো হান্ডিতে মাংস রান্না করে, তো আমি ভাবছি যে হান্ডির মাংস আরও কেমন জানি হবে, তো দেখছি রান্না করে তো ভালোই তো লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম সর্ষে তেল,
এখানে নিয়েছি পেঁয়াজ আদা বাটা আর কয়েকটা
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুন গোটা রেখেছি আর রসুন থেতো করেও নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একে একে মশলাগুলো। এখানে নিয়েছি আদা বাটা, জিরা গুঁড়ো, নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ নিয়ে নিয়েছি। আর এখানে
এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়া আর কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিব টক দই। দিয়ে এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর হান্ডিতে মাংস রান্না করলে মাংসতে কোনো জল ইউজ করা যাবে না। এখানে যে মাংসের যে জলটা আছে ওইটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো এখন সবগুলো আমি একসঙ্গে মেখে নিলাম সবগুলো মশলা উপকরণে, আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম।
এখন সব কিছু মাখা হয়েছে, দিয়ে দিলাম তেজপাতা।
এখন এটা 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে নিয়েছি হান্ডিটা।
এদিকে নিয়েছি মাটির হাঁড়ি।
হান্ডিটাতে একটু সর্ষে তেল দিয়ে সম্পূর্ণ হান্ডিটাতে লাগিয়ে নিতে হবে। এখন যে মাংসটা ঢেকে রেখেছি 10 মিনিটের জন্য, হান্ডিতে সবগুলো দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে হান্ডিটাতে সমান করে দিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। তো আমার কাছে মাটির ঢাকনা নেই, তাই আমি একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে চুলাটা আমি জ্বালিয়ে নিয়েছি। এখন মাটির হাঁড়িটা বসিয়ে দিলাম। এখানে জাল করতে হবে, এটা 30 মিনিট করে জাল করব।
এখন 30 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি। তো দেখো মাংসটা কিন্তু জলটা অনেকটা বার হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আবারও এটাকে ঢেকে দিব। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে মাংসটার। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও এখন মাংসটা কিন্তু হয়ে গেছে, একটু কষিয়ে নেব। তো দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। এখন একটু কষিয়ে নেব। আমার রেসিপিটা, হান্ডির মাংস রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। হান্ডির মাংস কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো এইভাবে আপনারাও হান্ডিতে মাংস রান্না করবেন। আর হান্ডি ফেটে যায় অনেক সময়, তো আপনারা একটু মাটি লাগিয়ে নেবেন নিচে, আর সর্ষের তেল দিয়ে একটু জাল করে নিলে হান্ডিটা শক্ত হয়ে যায়, আর ফাটার সম্ভাবনা থাকে না। তো আমি এখন মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে মাংস রেসিপিটা। আমার মাংস রেসিপিটা যদি ভালো হয়ে থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আসার আগ্রহ জাগবে। তো আজ এই পর্যন্তই, thank you.